মদিনার জামিনে সবচেয়ে গরিব সাহাবীর নাম ছিল সায়েদনা বেলা আল হাবাসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর खास মুয়াজ্জিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছয়া এসে মদিনায় বিশ্ব হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচেয়ে গরিব সাহাবী লজজস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল এর কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তোলে কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাজি আল্লাহ তালানহুকে দেখে বিশ্বনবী বললেন আংফিয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো أنفق يا بلال لا تخش من ذي ও বেলাল আল্লাহর ধন কমতি নাই তুমি দান করো তোমারও বাড়ায় দিবে কে যে বেলাল রাজি আল্লাহ তালা লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদে ছিল না এই সম্পদ আর কিচ্ছু নেই ওই বেলাল তো বিশ্ব নিয়ে বলেছেন দান করো বেলাল কিপটামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড

সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনি কে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় বিশ্বাস হয় বাড়িয়ে দিবে আল্লাহ মেসালুল্লাযিনা ইউনফিকুনা ফী হাব্বা

প্রতিটা শেষ থেকে হয় শত শস্য দানা মানে এক টাকা দান করলে আল্লাহ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর আল্লাহর প্রাচুর্যতার কোনো নাই আল্লাহ কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করেন আল্লাহ বলেন আংফিক আদামী আদাম তাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে 5 কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি দিতে পারবে কথা কয় না 5 কেজির এটা দিয়ে দেন 20 কেজি আসবে 20 কেজিরও এটা দিয়ে দেন 40 কেজি আসবে আর 5 কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে না আনফিকিয়াতু আদাম আনফিক আলাইহেগণ আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সুবহানাল্লাহ পড়েন তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্যে দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো সে নিচে ছায়া দিবেন কেমতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজুলুন তা সাদা বেশাদা আলা মুসীমা তুং ফেকু ইয়ামী নু এক শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আরো শ্রেণীর ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে ডান হাত কি দিছে বাম হাত টের তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি ভাই কেন্দন بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى লা ইয়ালামহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ কো আল্লাহ কসরু ইনদাল্লাহ তোমার তোমার রবের মাঝে গোপন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোরে পছন্দ করে কে যারা দুনিয়ার বকে স্বচ্ছল এবং অস্বচ্ছল অবস্থায় দান করে কিয়ামতের দিন নামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় ফেরেশতারা ভুল করে অন্যের আমল নামা আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেস ভুল করে না ফেরেস তারা ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারি বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছ ওই দানের সবাবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামাই ঢুকিয়ে দিয়েছি সেই বোখারের বর্ণনা কামাই ও রব্বি আহাদুকুম ফুলু আহু তোমরা তোমাদের গাভি যেমনি পালো বাসুর পালন কারা কারা দেখি মাসা আল্লাহ অনেক গরু টরু আছে যে এলাকায় ছাগল পালন কারা কারা ওট পালন কারা করা দেখি ওট নাই তো আল্লাহ বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাছুর পালো পেলে পুষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা, ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছো আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহবটাকে পেলেছি পেলে পুষে ইয়া বড় উহুদ পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠে তাহলে মোত্তাকি বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বাবস্থায় দান করতে হবে সুখের সময় করব। দুঃখের সময় করব। সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুঃখের সময় দশ টাকা দিতে পারবো কথা বোঝা নেই বোধ কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার ধারাবাহিকতাটা আমরা চালিয়ে যাব পারা যাবে এজন্য আল্লাহ বললেন আল্লাহ আমার মুখে কি বন্ধের প্রথম বৈশিষ্ট্য সচ্ছল কিংবা অসচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত দে জাকাতরা দে রে জাকাত পরে না মেন দিল পরে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাদিন আইমফেকোনাফিস সার রা ই আমার মতাবি দ্বারা সুখে দুঃখে স্বচ্ছ উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মুত্তাকি যদি নিজেকে মুত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়ান জ্যামে গাড়ি আটকালে ক্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গা একটা থালা নিয়ে চা দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিচ্ছেন ওরে প্রাইভেট কারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহু আকবার এটা বুঝা গেছে না মনে থাকবে কতক্ষন কালকে বিল আসবে মনে থাকবে মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না তাহলে মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মোত্তাকি ভাবে ফিরে যেতে চাই মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে দৈরা রাখলে নতুন কিছু পাওয়া যায় এটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এটা হজম করে ফেলেন ওই গেছে গা আচ্ছা